আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা আমাদের নিজেদের কম্পিউটারটাকে একটা হোস্টিং সার্ভারে রূপান্তর করতে পারি এবং সেখান থেকে আমরা wordpress সাইটকে ডিজাইন এবং অপটিমাইজ করতে পারি কিভাবে। অনেকেই চেষ্টা করেন নিজের একটা পোর্টফোলিও ওয়েবসাইট ডিজাইন করার জন্য, সেটা আপনারা খুব সহজেই আগে লোকাল কম্পিউটারে শেখার জন্য এবং নিজেদের পোর্টফোলিও বানানোর জন্য লোকাল কম্পিউটার ব্যবহার করতে পারেন। এরপরে আপনারা যখন ভালোভাবে আয়ত্তে চলে আসবে তারপরে রিয়েল ওয়ার্ল্ড ডোমেইন হোস্টিং কিনে আপনারা ইউজ করতে পারেন। তো আমরা আজকে দেখার চেষ্টা করব যে এই সফটওয়্যারটা কিভাবে কাজ করে বা কিভাবে ডাউনলোড এবং ইনস্টল করা যায়। তো সবার প্রথমে চলে যাবেন localwp.com নামে এই ওয়েবসাইটে। এখানে গেলেই আপনারা ডাউনলোড ফর ফ্রি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা ডাউনলোড এখানে উপরেও পেয়ে যাবেন। ক্লিক করবেন, আপনাকে কিছু ইনফরমেশন চাইবে, ইমেল চাইবে, আপনারা দিয়ে দেবেন। যা যা দিতে বলে দেওয়ার পরে গেট it now click করবেন, আপনাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমার আগে থেকেই ডাউনলোড করা আছে, এই জন্য আমি আর ডাউনলোড প্রসেসটা দেখাচ্ছি না, ভিডিওটা লেন্দি হয়ে যাবে এই কারণে। আমি সরাসরি চলে যাচ্ছি আমার ডাউনলোড যেখানে হয়ে আছে, এই যে এইটা হচ্ছে আমার ডাউনলোড হওয়া ফাইলটা, সেটাকে আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এই বাটনে ক্লিক করব, চলে যাব, রানে করে দিব। নর্মালি যে কোনো সফটওয়্যার রান করার সময় যেভাবে করি সেই প্রসেসই এখানেও ফলো হবে। ইয়েস করে দিব, পারমিশন চাইবে কিছু, পারমিশনগুলো দিয়ে দিব। আর অনলি ফর মি এই জায়গায় আমরা সিলেক্ট করে দিব, এরপর নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে আমি এই সফটওয়্যারটাকে কোথায় ইনস্টল করতে যাচ্ছি এটা সিলেক্ট করতে হইতে পারে। তো আমরা সিতে রাখতে যাচ্ছি না, আমি বিশেষ করে আমার স্পেসের ইস্যু আছে এই কারণে আমি অন্য আরেকটা ফোল্ডারে রাখতে যাচ্ছি। আমি দেখি আমার অন্য কোন ফোল্ডারে রাখা যায়। আচ্ছা, আমি সফটওয়্যার লোকাল ফোল্ডারে আমি এর মধ্যে রেখে দিলাম আমার সব ফাইলগুলো, ইনস্টলেশন ফাইলগুলো। ইনস্টলের বাটনে ক্লিক করলাম, একটু সময় নেবে, ইনস্টল হয়ে যাবে। আচ্ছা, ইনস্টল হোক, ততক্ষণে আমরা একটু ওয়েট করি। আচ্ছা, আমাদের ইনস্টলেশন কমপ্লিট। এখন রান লোকালে সিলেক্ট করে আমি এখনই চালাতে চাচ্ছি, যার কারণে ফিনিশ বাটনে ক্লিক করে দিলাম। এরপরে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, লোকাল WP এর ইন্টারফেস, যেখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো। এটাকে বলা যায় কন্ট্রোল প্যানেল। এখানে অনেক কিছু অপশন আছে, এগুলো আমরা পরে জানার চেষ্টা করব আস্তে আস্তে কোনো কাজে আমরা ইউজ করতে পারি। আপাতত আমরা জাস্ট এটার উপরে ফোকাস করব যে একটা নতুন সাইট কিভাবে করে নিতে পারি। আরেকটা বিষয় বলে রাখি, আমার অলরেডি অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আমি আগেও ইউজ করা হয়েছে, এই কারণে লগ ইন করাই আছে। আপনাদের যদি লগ ইন করা না থাকে সিম্পলি জাস্ট লগ ইন করে ফেলবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করে নেবেন। আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। এরপরে এই বাটনে ক্লিক করবেন, ক্রিয়েট এ নিউ সাইট, এখান থেকেও করতে পারেন অথবা এই জায়গায় প্লাস একটা আইকন আছে, এখানে থেকেও করে নিতে পারেন। আমি এখান থেকে ক্লিক করতেছি। এরপরে হচ্ছে create a site, create a new site, আমরা এটাই ক্লিক করে রেখে দিব, কারণ আমরা একেবারে স্ক্র্যাচ থেকে সাইটটা তৈরি করব।
এরপরে সাইট নেম কি দিব সেটা দিতে বলছে, আমরা দিব হচ্ছে টেস্ট সাইট, তারপরে কন্টিনিউ করব। আর এনভায়রনমেন্টটা কি রাখতে চাচ্ছি, আমরা প্রিফার্ড দিয়েই কাজ করব, কারণ যা সিলেক্ট করার সব কিছু অটোমেটিকলি হয়ে যাবে, আমাদের এক্সট্রা কোনো প্রেশার নিতে হবে না এখানে। তারপরে কন্টিনিউ করে দিব। এখন ইউজার নেম, wordpress এর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে, যেটা আমাদের মাথায় রাখতে হবে সবসময়। এই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা wordpress এ লগ ইন করতে পারবো। তো আমি দিয়ে দিচ্ছি ইউজার, আর এখানে দিয়ে দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নেই, অ্যাড সাইট, ঠিক আছে। কারণ আমাদের সাইটটা রেডি হচ্ছে, আমরা একটু অপেক্ষা করতে হবে হয়তো কয়েক সেকেন্ড, একটু অপেক্ষা করে দেখি। আর অল্প কিছু পারমিশন চাইতে পারে আপনি যখন নতুন ইনস্টল করবেন। আমার হয়তো অনেক কিছু পারমিশন দেওয়া আছে, যার কারণে আর লাগতেছে না। আপনাদের অনেক পারমিশন চাইতে পারে, সেটা দিয়ে দিবেন ইউজ করে করে, তাহলেই হবে। আর সাইটটা রেডি হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, ইনস্টলেশন কমপ্লিট। এখানে অনেক কিছু দেখতে পাবেন, এগুলো একটু বোঝার চেষ্টা করি। সাইটটার ডোমেন আমরা এই testsite.com এই ডোমেনে ক্লিক করলে আমরা পারবো আমাদের লোকাল যে সাইটটা সেটা অ্যাক্সেস করতে পারবো। এটা শুধুমাত্র লোকালের জন্য, সেটা আমরা অ্যাক্সেস করতে পারবো। তারপরে SSL আছে, এখানে অন করতে পারি। তারপরে PHP আছে অনেকগুলো, বর্তমানে আমি 2.27 ইউজ করছি। এর থেকে হায়ার ভার্সন যদি চাই আমরা আপডেট করতে পারি, এখান থেকে ক্লিক করলে আপডেট করে নেবে, কিছু সময় লাগবে হয়তো। আমি আজকে এটা করতেছি না আপডেটটা, সময় লাগবে এই কারণে। আর ওয়ান ক্লিক অ্যাডমিন এটা আমি দিয়ে দিলাম এই ইউজারের জন্য, ব্যাস। এখন আমরা চলে যাব আমাদের এখান থেকে আমরা দুইটা লিঙ্ক পাবো, WP admin আর ওপেন সাইট। আমরা যদি সাইটটা দেখতে চাই বর্তমানে সাইটটা কি অবস্থায়, এটাই ক্লিক করব, ওপেন সাইটে ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাবো এটা এরকম একটা সাইট চলে আসবে, testsite.com। দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ লোকাল হোস্টে আর wordpress এর ডিফল্ট ইনস্টলেশন কমপ্লিট করা আছে। এখানে দুইটা উপায়ে লগ ইন করা যাবে। একটা হচ্ছে আপনি হাইফেন দিয়ে WP admin লিখে এখানে অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে পারেন, আপনার ইউজার নেম পাসওয়ার্ড দেবেন যেটা সেট করেছিল সেটা দিয়ে করতে পারেন, অথবা এখানে WP admin নামে একটা সরাসরি লগ ইন অপশন আছে, সেটাও ইউজ করতে পারেন, সেটা দিয়েও আপনি সরাসরি লগ ইন করে দিবে, আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে।
আচ্ছা, wordpress এর ড্যাশবোর্ড এটা, এখান থেকে আপনারা এখন সাইটের অ্যাক্সেস করতে পারবেন সরাসরি। এখান থেকে ভিজিট সাইট করে দেখেন, সেই টেস্ট সাইট.com, এটাতেই আমরা আছি। এরপরে সব অপশন এখানে ওপেন আছে, এখন আপনারা পরবর্তী কাজগুলো করতে পারবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র এইটুকুই দেখানোর জন্য যে আপনারা কিভাবে লোকাল হোস্টে বা আপনাদের কম্পিউটারে কিভাবে wordpress টা ইনস্টল করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কারো সমস্যা থাকে, কোনো ধরনের সমস্যা হয় ইনস্টলেশনের সময়, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।